আসসালামু আলাইকুম। আজকে এমন একটি আর্নিং সাইট আপনাদের সামনে রিভিউ করতে যাচ্ছি। এখান থেকে হিউজ পরিমাণে আর্নিং করতেছে মানুষ ঘরে বসে মোবাইল ফোন দিয়ে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে আপনি জাস্ট অ্যান্ড্রয়েড ফোন, আপনার হাতে একটি মোবাইল ফোন থাকলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এবং ইনকামের এখানে যে গ্রাফটা যে আপনি দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে দেখাই, এখান থেকে এইটুকুর ভিতরে আপনি দেখবেন, এখানে দেখেন $133, এখানে $82 আর্নিং করেছে, এখানে $78 আর্নিং করেছে, এখানে $35 আর্নিং করেছে, এখানে দেখেন $31, এখানে $29, এখানে $28, এখানে $20, এমনিভাবে $18, $17। আরও স্ক্রল করলে নিচে যদি আসেন আপনি এখানে দেখতে পাবেন এই যে পেজ চেঞ্জ করলে অসংখ্য পেমেন্ট প্রুফ কিন্তু এখানে দেওয়া আছে। আর এগুলো কিন্তু আর্নিং করেছে, এই দেখেন মাত্র অ্যান্ড্রয়েড ফোন, হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কিন্তু এগুলো আর্নিং করেছে। তো এইখান থেকে ভালো পরিমাণে ইনকাম করা যায়। আমি আপনাদেরকে A to Z দেখাবো এখান থেকে কোন কোন উপায়ে কোন কোন অ্যাডের মাধ্যমে আপনারা আর্নিং করবেন। সম্পূর্ণ প্রসেসটা থাকবে আজকের এই ভিডিওতে। অবশ্যই যারা জানতে চাচ্ছেন তারা পুরো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আজকের এই যে সাইটটি, এই সাইটটির মূলত নাম হচ্ছে একটি, এটাই অ্যাড নেটওয়ার্ক, এটার নাম হচ্ছে Advertica। তো Advertica 100% ফ্রি এবং 100% পেমেন্ট করে চমৎকার একটি আর্নিং ওয়েবসাইট। এখান থেকে আপনারা কোন কোন মাধ্যমে আর্নিংগুলো করবেন আমি সেই প্রসেসটা আপনাদেরকে বলে দিব এবং এখান থেকে টাকা উইথড্র করে নিতে পারবেন আপনি সহজ কিছু মাধ্যমে, সেটাও আমি দেখিয়ে দিব। তো ভিডিও শুরুতে দেখিয়েছিলাম এখানে কি পরিমাণে আর্নিং করতেছে এবং এগুলো কিন্তু হাতে থাকা মোবাইল ফোন দিয়ে, অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কিন্তু আর্নিং করতেছে। এগুলো আপনারা এই সাইটে আসলে এই পেমেন্ট প্রুফগুলো আপনারা দেখতে পাবেন। তো এখানে দেখাচ্ছি আপনাদের এখানে কোন কোন অ্যাড থেকে, যেহেতু একটি অ্যাড নেটওয়ার্ক, কোন কোন অ্যাড থেকে এখানে ইনকাম করা যায়। তো এখানে দেখেন আমি যদি এখানে ক্লিক করে দিই এক সেকশনটিতে, তো দেখতে পাবেন এখানে বেশ কিছু অপশন অলরেডি এখানে শো করেছে, যার মধ্যে প্রথমে আছে ব্যানার অ্যাড, এরপরে ডাইরেক্ট লিঙ্ক, এরপরে pop up ad, pop under ad, redirect ad, এরপরে ট্যাব আপ অ্যাডস, এরপরে ট্যাব আন্ডার অ্যাডস। তো এই অ্যাডসগুলোর মাধ্যমে আর্নিং হবে আপনাদের এই সাইট থেকে। তো এখন অনেকে বলতে পারেন যে এই অ্যাডসগুলো আমরা কোথায় বসাবো বা কিভাবে কাজ করব। তো কাজটাও আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি।
আমি এটা হচ্ছে মূলত ড্যাশবোর্ড। আপনারা এই সাইটে অ্যাকাউন্ট কিভাবে করবেন Advertica-তে, আমার সেই অ্যাকাউন্টটি আমি মানে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই ভিডিওটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আমার এই চ্যানেলেই দেওয়া আছে, সেটা দেখে জাস্ট একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। দেন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই থ্রি লাইন মেনুতে ক্লিক করে দিলে এখানে মূলত দেখাবো আপনাদের যদি কোনো ওয়েবসাইট বা ব্লগার সাইট থাকে তো ব্লগার সাইটে কিভাবে এই অ্যাডগুলো বসিয়ে ইনকাম করবেন। আপনাদের ব্লগার সাইট না থাকলেও ইনকাম করতে পারবেন, সেই প্রসেসটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব স্মার্ট লিঙ্কের মাধ্যমে। তো দেখেন এখানে জেনারেট অ্যাড ট্যাগস এই সেকশনটাতে আমরা ক্লিক করব। আমরা যখন এই সেকশনে ক্লিক করব আমাদের সামনে এরকম একটি অপশন ওপেন হবে। এখান থেকে দেখতে পাবেন বেশ কিছু অ্যাডের দেয়া আছে। মূলত আমরা এগুলোর মাধ্যমে আর্নিং করব। তো এখান থেকে দেখেন প্রথমেই আছে ডাইরেক্ট স্মার্ট লিঙ্ক। তো এটার মূলত কাজটা কি আমি আপনাদেরকে এক এক করে বলে দিচ্ছি। এরপর আছে ব্যানার অ্যাডস ট্যাগ, এরপরে pop up, pop under ad tags, এরপরে ডাইরেক্ট রিডাইরেক্ট যে অ্যাড ট্যাগস এটা। তো মূলত আমরা যদি প্রথমটাতে ক্লিক করে দিই, ডাইরেক্ট স্মার্ট লিঙ্ক যে এটা আছে এটা ক্লিক করে দিলে এখানে আপনারা ওয়েবসাইট ছাড়াও এই লিঙ্কটার মাধ্যমে আর্নিং করতে পারবেন। তো এটা করার জন্য আপনাদেরকে এই যে জেনারেট এখানে যদি ক্লিক করেন তো আপনাদেরকে একটি লিঙ্ক জেনারেট করে দেওয়া হবে এই সেকশনে। তো এখান থেকে আপনারা চাইলে এখান থেকে আপনারা নাম দিতে পারেন চেঞ্জ করে, অথবা এটা ডিফল্টে রাখতে পারেন। জাস্ট আপনাদের মূল কাজ হচ্ছে জেনারেট ট্র্যাকিং লিঙ্ক, আপনারা জাস্ট এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনাদেরকে একটি লিঙ্ক দেওয়া হবে। এই লিঙ্কটি যদি আপনি কোথাও শেয়ার করেন, যে কোনো পোস্টের নিচে অথবা উপরে শেয়ার করে দেন এবং এই লিঙ্কের মধ্যে যদি কেউ ক্লিক করে সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে আর্নিং হবে এবং এই অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে কিন্তু আপনাদের ডলারটা অ্যাড হবে। তো আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা এই জেনারেট স্মার্ট লিঙ্কের মাধ্যমে কাজ করবেন। আপনারা জাস্ট এখানে এসে যখনই এই জেনারেটে ক্লিক করবেন তখনই আপনাদেরকে নতুন একটি লিঙ্ক এখান থেকে এরকম তৈরি করে দেওয়া হবে। আপনারা জাস্ট এই জেনারেট ট্র্যাকিং লিঙ্কে ক্লিক করবেন, দেন এরকম একটি লিঙ্ক আপনাদেরকে দিবে। এই লিঙ্কটাকেই আপনারা যে কোনো পোস্টে শেয়ার করতে পারেন, ফেসবুক বিভিন্ন গ্রুপ কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপে শেয়ার করলে এখান থেকে যত লোকে এখানে ক্লিক করবে প্রতি ক্লিকের বিনিময়ে ডলার আপনার অ্যাকাউন্টে অ্যাড হতে থাকবে। তো এই ছিল মূলত এই সেকশনের কাজ, ডাইরেক্ট স্মার্ট লিঙ্কের কাজ। এবার যে অ্যাডগুলো আছে এটা ব্যবহার করতে গেলে আপনাদেরকে অবশ্যই আপনাদের ওয়েবসাইট অথবা ব্লগার সাইট লাগবে। তো ব্লগার সাইট যাদের আছে তো ভালো, যাদের নাই তারা কিভাবে ব্লগার সাইট খুলবেন আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখে আপনারা খুব সহজেই কিন্তু আপনাদের জিমেলটি দিয়ে ব্লগার সাইট তৈরি করে নিতে পারবেন। দেন এই ব্যানার অ্যাড সেকশন আছে এখানে দেখেন, এরপর আছে পপ আন্ডার অ্যাড, এরপরে রিডাইরেক্ট যে অ্যাড ট্যাগস, এগুলো। তো এক একটা সেকশনের ভিতরে অনেকগুলো করে অ্যাড দেওয়া। আমরা যদি ব্যানার অ্যাড ট্যাগের ভিতরে ক্লিক করি, সেম আগের মতো একটি অপশন আসবে। দেন এখান থেকে যদি জেনারেটে ক্লিক করি, এখানে জেনারেটে ক্লিক করলে আমাদের সামনে এরকম অপশন আসবে। এখানে আমরা মূলত আমাদের ব্লগার সাইট অথবা ওয়েবসাইটে কী ধরনের অ্যাড বসাতে চাচ্ছি সেটা এই সেকশনে ক্লিক করে আমাদের সেটা সিলেক্ট করতে হবে। যে আমরা যেখানে ক্লিক করে দিই, দেখেন এখানে বেশ কিছু অ্যাডের সাইজ কিন্তু এখানে ওনারা দিয়ে দিছে, যেগুলো এখানে বলা আছে। দেখেন 300 ইন্টু 250, 728 ইন্টু 90, এই এমনিভাবে অনেকগুলো অ্যাডের সাইজ দিচ্ছে। আপনার ব্লগার সাইটে যে ধরনের অ্যাড বসাতে চাচ্ছেন সেটা আপনি সিলেক্ট করে দিবেন। এভাবে সিলেক্ট করে যদি আপনি এখানে ক্লিক করে দেন জেনারেল অ্যাড ট্যাগ, এখানেও কিন্তু আপনাদেরকে একটি অ্যাড কোড দেওয়া হবে, যে কোডগুলো আপনারা আপনাদের ব্লগার সাইটে বসিয়ে খুব সহজেই কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। তা আশা করছি এই অ্যাডগুলো কিভাবে ব্যবহার করবেন সেই প্রসেসটা আপনারা বুঝতে পেরেছেন, আমি এটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এছাড়াও আমার চ্যানেলে ব্লগার সাইটে কিভাবে অ্যাড বসাতে হয় সেই বিষয়ে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখলে আপনারা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন। এরপরে দেখেন যে অ্যাড সেকশনটি আছে পপ আপ অ্যাড, এখানে ক্লিক করলেও সেম প্রসেস। আবার যদি জেনারেট ট্যাগে ক্লিক করেন, এখানে জেনারেটে ক্লিক করেন, সেমভাবে আপনারা এখানে বিভিন্ন অ্যাডের সাইজ দেখতে পাবেন। আপনি যেই অ্যাডের যেটা দিতে চাচ্ছেন আপনি সেই অ্যাডগুলোর সাইজটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেন নিচে দেখতে পাবেন অপশন আছে জেনারেট অ্যাড ট্যাগস, এখানে ক্লিক করলে আপনাদের এই কোডটি দিয়ে দিবে। এই কোডটি নিয়ে আপনারা ব্লগার সাইটে ব্যবহার করবেন। একইভাবে নিচের যে অ্যাডের অপশনটি আছে সেম প্রসেস, এইভাবে এই অ্যাড কোডগুলো নিয়ে আপনার ব্লগার সাইটে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন খুব সহজেই। এছাড়াও নিচে দেখতে পাবেন পুশ নোটিফিকেশন ট্যাগ, এটাও একটি অ্যাডের এখানে ক্লিক করেও যদি আপনি জেনারেট ট্যাগে ক্লিক করেন দেখতে পাবেন নোটিফিকেশন অ্যাড আছে, যেটা আপনি আপনার ব্লগার সাইটে বসিয়ে কিন্তু এখান থেকেও আর্নিং করতে পারবেন। এখান থেকে কিভাবে অ্যাডগুলো দিয়ে ব্লগার সাইটে কাজ করবেন, মূলত এই Advertica এই সাইটে কোনো ব্লগার সাইটের লিঙ্ক অ্যাড করতে হয় না। এখান থেকে অ্যাড কোড নিয়ে আপনি সরাসরি আপনার ব্লগার সাইটে বসিয়ে দিলেই কিন্তু সেটা মনিটাইজ হয়ে যাবে এবং আপনার ইনকাম কিন্তু হতেই থাকবে। তো ফ্রেন্ডস, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমি দেখাবো এই সাইট থেকে আপনারা মূলত পেমেন্টটা কিভাবে নেবেন। Adverticaর আগের ভিডিওতে আমি দেখিয়েছি, এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই জন্য 3 লাইন এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে ক্লিক করার পরে আপনাদের যে কাজটি করতে হবে, এই যে সেকশনটি দেখতে পাচ্ছেন my account, এখানে ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন তখন অনেকগুলো সেকশন পাবেন, তার মধ্যে জেনারেল ইনফরমেশন এই সেকশনে ক্লিক করে দিবেন। জেনারেল ইনফরমেশনে ক্লিক করার পরে দেখেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এগুলো সবই আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো। আর অবশ্যই এই সাইটে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনারা প্রত্যেকটা এডিট সেকশনে ক্লিক করে আপনাদের যেই ইনফরমেশনগুলো চাই সেগুলো আপনারা এখান থেকে এডিটগুলোতে ক্লিক করেই এডিট করে বসিয়ে দিবেন।
তারপরে একটু নিচে চলে আসবেন। নিচে আসলে একেবারে নিচে দেখতে পাবেন পেমেন্ট ডিটেলস। এখানে আপনারা জাস্ট এই এডিট সেকশনে ক্লিক করে দিবেন। এডিট সেকশনে ক্লিক করে দিলে এখানে বেশ কিছু পেমেন্ট মাধ্যম আপনি পেয়ে যাবেন। তার মধ্যে আছে পেপাল। এরপরে সরাসরি আপনি ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন, বিটকয়েনে নিতে পারবেন, লাইট কয়েনে নিতে পারবেন, Ethereum, light coin, GCash, doggy coin, এছাড়াও পেওনিয়ার যাদের আছে সরাসরি পেওনিয়ারে নিতে পারবেন, TRC20-তে নিতে পারবেন। TRC20-র দুইটা ভার্সন আছে এখানে। এরপরে সোলানা কয়েনে নিতে পারবেন, USDT এগুলোর মাধ্যমে নিতে পারবেন। তো ধরুন আপনি যদি ব্যাংকে নিতে চান, ব্যাংকটা সিলেক্ট করবেন, দেন নিচে এসে আপনার ব্যাংক ডিটেলসগুলো, আপনার নাম, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা, আপনার ব্যাংকের সোয়াইপ কোড এবং কারেন্সিটা USDT থাকবে, কত ডলার, এটা দিয়ে নিচে সেভ চেঞ্জে ক্লিক করলে আপনার ব্যাংকে কিন্তু টাকা উইথড্র করে দেওয়া হবে। এছাড়া আপনি পেওনিয়ারে নিলে পেওনিয়ারটা সিলেক্ট করবেন, দেন পেওনিয়ারের ইমেল অ্যাড্রেসটি এখানে দিবেন, দেন কত ডলার এখানে নিতে চান সেটা দিয়ে জাস্ট এই সেভ চেঞ্জে ক্লিক করলে আপনারা এখানে অনেকগুলো গেটওয়ে আছে যেগুলোর মাধ্যমে আপনি সরাসরি টাকা কিন্তু উইথড্র করে নিতে পারবেন, বাইন্যান্সে নিতে পারবেন অথবা সরাসরি ব্যাংকে অথবা পেওনিয়ারে নিতে পারেন। তো যেহেতু এটি একটি 100% ট্রাস্টেড এবং legit earning site, ad network, এবং সম্পূর্ণ ফ্রিতে এখানে কাজ করা যায়, কোনো ধরনের ওয়েবসাইট অ্যাড করা লাগে না। অ্যাড কোড নিয়ে এবং অ্যাড লিঙ্ক, স্মার্ট লিঙ্ক নিয়ে আপনারা সরাসরি কাজ করতে পারবেন। তাই আমি আপনাদের প্রত্যেককে বলবো এই Advertica-তে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনারা এখান থেকে ভালো পরিমাণে আর্নিং করেন ঘরে বসে মোবাইল ফোন দিয়ে। এবং এই সাইটে আসার পরে ড্যাশবোর্ডে আসলে আপনারা এই আর্নিং প্রুফগুলো দেখতে পাবেন এবং হিউজ পরিমাণে লোক কিন্তু ঘরে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কিন্তু এখানে আর্নিং করতেছে। আশা করছি কিভাবে আর্নিং করবেন, কিভাবে অ্যাডগুলো ব্যবহার করবেন সেই প্রসেসগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটি আর লং করব না। তো বন্ধুরা, এই ছিল আজকে টিউটোরিয়ালের বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।